আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসান ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد. সকলে কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়াসায়াসলাউনা সাঈরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া ভান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, দর্শনা দারুস সুন্নাত সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ৬০তম ঐতিহ্যবাহী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি সাহেব সভাপতিত্ব করছেন এই মাদ্রাসার স্বনামধন্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেব হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা আতার আল্লাহু উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রাব্বিক হাসান। আল্লাহ রব্বুল আলামিন এ গোলামকেও যেন কোরআনের কারণে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। মঞ্চে বসা অন্যান্য ওলামায়ে হযরত, সামনে উপস্থিত স্নেহের কচিকাঁচা, শ্রদ্ধেয় মুরব্বিনে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা এবং বোনেরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে আসার তৌফিক দান করলেন। সেই রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ ও সালাম পাঠ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, ওগো রব্বুল আলামিন, এ আয়াতের আলোকে কিছু কথা বলার, শোনার এবং বক্তা শ্রোতা সকলকে আমল করে আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাতের ফাইসালা করে দেয়, সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী এই পৃথিবীতে তিনি এসেছিলেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য, মানুষদেরকে আইয়ামে জাহেলিয়াতের যুগ দূরীভূত করে মানুষদেরকে সোনালী যুগে আনার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কাছে এমন মহাগ্রন্থ আল কোরআন আমি নাজিল করলাম যা মানুষদেরকে অন্ধকার হতে দূর করে আলোর দিকে আনতে পারে। যে কিতাব মানুষদেরকে অন্ধকার থেকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনবে, এজন্যই পৃথিবীতে পাঠালাম আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধকার হলো সুদ, অন্ধকার হলো ঘুষ, অন্ধকার হলো জেনা, অন্ধকার হলো ধর্ষণ, অন্ধকার হলো লুণ্ঠন, অন্ধকার হলো মানুষদেরকে বিনা বিচারে নির্বিচারে মানুষদেরকে হত্যা করা, জাহিলিয়াতের কাজ। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, হে নবী, আপনাকেও আমি এ কারণেই পাঠালাম মানুষদেরকে যেন ডেকে ডেকে অন্ধকার থেকে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে আনতে পারেন, এ কারণেই আপনাকেও আমি পৃথিবীতে পাঠালাম। আমার ভাইয়েরা, আমরা সেই নেতার প্রতি আরেকবার ভক্তি ভরে দরুদ সালাম পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ বর্তমানে উত্তপ্ত অবস্থা। গত পরশুদিন আপনারা দেখেছেন চট্টগ্রামের বুকে, বাংলাদেশ নয় তামাম পৃথিবীর আন্তর্জাতিক বলা হয় যাদেরকে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন, সন্ত্রাস সংগঠন ইসকন কর্তৃক আমাদের মুসলিম ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সন্ত্রাসী তো তারা যারা বিনা বিচারে নির্বিচারে মানুষদেরকে, মুসলমানদেরকে জবাই করে, সন্ত্রাস হলো তারা। কিন্তু ভারত কয়েকটি মিডিয়া লাগিয়ে রেখেছে মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাস বলে আখ্যায়িত করে। মুসলমানেরা কখনো জঙ্গি হতে পারে? আরে ভাই, কয়েকদিন ধরে দেখছি হিন্দু মুসলমান নাকি ভাই ভাই, এই কথা দেখছি অনেক ফেস্টুন লিখে রেখেছে, ব্যানার তৈরি করছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, হিন্দু মুসলমান নাকি ভাই ভাই। হিন্দু মুসলমান কখনো ভাই ভাই হতে পারে? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহি ঈমানদারেরা শোনো, কখনোই তোমাদেরকে ইহুদি আর খ্রিস্টান বলো, হিন্দু বলো, বিধর্মীরা তোমাদের কখনোই বন্ধু হতে পারে না। এ কথা বলেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মে যারা আছে তারা তোমাদের কখনো বন্ধু হতে পারে? তারা হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আমার ভাইয়েরা, কেননা দেখেন এই ভারত চীনের বন্ধু, চীন আমেরিকার বন্ধু, আমেরিকা ব্রিটেনের বন্ধু। এই মুসলমান টাইট করার জন্য তামাম পৃথিবীর বিধর্মীরা কিন্তু এক। আজকেও বাংলার জমিনে দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, কিন্তু আমাদের মুসলমানের ভিতরে 70টা দল। জোরে বলেন ঠিক কিনা? যতদিন না আমরা এক কাতারে শামিল হতে পারবো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জামাতবদ্ধ ঐক্যবদ্ধ জীবন যাপন করো। আমরা মুসলমানেরা যতদিন জামাতবদ্ধ জীবন যাপন করতে না পারবো ততদিন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই ইসকন কর্তৃক আমাদের সাইফুল ভাইকে হত্যা করেছে, জবাই করে হত্যা করেছে আলিফ ভাইকে। আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং বর্তমান প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকারকে আমরা জানাই, অবিলম্বে যদি এই ইসকনদেরকে যদি বিচারের আওতায় না আনা হয়, বাংলাদেশ কিন্তু আরেকবার স্বাধীন করতে যুবকরা তৈরি হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের জানা আছে, এই বাংলাদেশে 1947 সালে যুবকরা হুঙ্কার দিয়েছিল, ব্রিটিশরা উপমহাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। 1971 সাল 52 সালে হুঙ্কার দিয়েছিল, রাষ্ট্রভাষা বাংলা হয়েছিল। 1971 সালে হুঙ্কার দিয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 2024-এ যুবকরা হুঙ্কার দিয়েছে, জালিম স্বৈরাচারী শাসক পালাতে বাধ্য হয়েছে। আরেকবার যুবকরা যদি মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, বাংলাদেশ কোরআনের রাজ কায়েম হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সম্মানিত আমার যুবক ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমার যুবকেরা, আমার যুবক ভাইয়েরা ও আমার তরুণ ভাইয়েরা, ভালো করে লক্ষ্য রাখুন। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আমাদের তো তেমন কোনো অত্যাচার হয় না, জুলুম নির্যাতন হয় না। কিন্তু ইতিপূর্বে তাকিয়ে দেখেন, ইসলাম গ্রহণ করার কারণে, নবীর প্রতি ঈমান আনার কারণে, কোরআনের প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে যুগে যুগে যুবকদের কত জুলুম আর নির্যাতন হয়েছে। আমার ভাইয়ের একটু ভালো করে লক্ষ্য করুন, আল্লাহর নবীর যুগের ঘটনা একটু শুনুন। বিশ্ব নবীর একজন জলিল কদর সাহাবী, নাম তার আব্দুল উজ্জা। তিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আব্দুল উজ্জার বাবা মারা গেছে ছোটবেলাতেই। আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত হতে থাকেন। হঠাৎ একদিন আব্দুল উজ্জা চাচাকে ডেকে বলে, চাচা, এই আরব দেশে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে কি একজন নবী হয়েছে, এটা কি আপনি বিশ্বাস করেন নাকি? চাচা বলে, ভাতিজা, আমার মনে হয় সে একজন নবী। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা তাহলে চলেন দুইজনে চাচা ভাতিজা একসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। আমার ভাইয়েরা, চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন নবী হতে পারে, কিন্তু তার হাতে হাত রেখে আমি কোনোদিন কালেমা পড়ে মুসলমান হতে পারবো না। আমাদের বাংলাদেশেও এমন অনেক মানুষ খুঁজে পাওয়া যায়, অনেক শিক্ষিত, অনেক বুদ্ধিজীবী মানুষ আলেমদেরকে বলে আলেমরা সঠিক পথে আছে, কিন্তু আলেম যেই দলে চলে সেই দলে চলতে চায় না। এমন কুলাঙ্গার বাংলার জমিনে আছে কি নাই?
সম্মানিত ভাইরা আমার, আব্দুল উজ্জা চাচাকে ডাক দিয়ে বলে, চাচা যান, আপনি যদি ঈমান আনবেন না, যেহেতু আপনি বলে দিয়েছেন আমি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবো না, আমি আপনাকে সাক্ষী রেখে কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, এর পরিণাম কি হতে পারে তুমি জানো? ভাতিজা বলছে, না চাচা। বলছে, এর পরিণাম হলো তুমি যেহেতু ঈমান এনেছো, আমার দেওয়া উট, ঘোড়া, দুম্বা যা কিছু আছে সব কিছু ফেরত দিয়ে যাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলছে, চাচা যান, সব কিছু ছেড়ে দিতে রাজি আছি। চাচা আবার ডাক দিয়ে বলে, ভাতিজা, শুধু উট, ঘোড়া, দুম্বা, ভেড়া দিলে হবে না, আমার টাকায় কেনা তোমার শরীরের লুঙ্গি এবং জামাটা, লুঙ্গি জামাও খুলে দিতে হবে। ভাতিজা বলে, চাচা যান, ঈমান আনার কারণে লুঙ্গি জামা পর্যন্ত কোরবানি দিতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। চাচা যখন এই কথা বললেন, আব্দুল উজ্জা শরীর থেকে নিজের লুঙ্গি এবং জামা খুলে দিলেন। যুবক মানুষ উলঙ্গ অবস্থায় মায়ের সামনে দৌড় ধরলেন। মা যুবক সন্তানকে উলঙ্গ অবস্থায় দেখে নিজের চোখখানাকে ঢেকে ধরলেন। আমার ভাইয়েরা, যখন এই অবস্থা পরিণত হলো, মা ডাক দিয়ে বলে, সন্তান, তোমার এই অবস্থা কেমনে হলো? সন্তান আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, আম্মা জান, ঈমান আনার কারণে চাচা লুঙ্গি জামা পর্যন্ত খুলে নিয়েছে। মা যখন এই কথা বললেন, সন্তানও বললেন, আমাকে খুলে নিয়েছে, আপনি আমাকে একটা কম্বল দেন অথবা কাপড় দেন। মা একটা কম্বল দিল। আব্দুল উজ্জা নিজের শরীরটা অর্ধেক ঢাকলেন কম্বলে অর্ধেক অংশ দিয়ে, বাকি অর্ধেক দিয়ে পোশাক করলেন। আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা সেখান দিয়ে দৌড় ধরলেন, বিশ্বনবীর মদিনা শরীফে মসজিদে নববীতে চলে গেলেন। আল্লাহ নবী বিশ্বনবী সেখানে সাহাবীদের সামনে কথা বলছিলেন, আব্দুল উজ্জা পিছন দিয়ে এসে বসলেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, তুমি কে? তোমার পরিচয় কি বলো? তোমার চেহারাটা এমন মলিন দেখাচ্ছে কেন? চেহারাটা ক্ষুধার্ত কেন? আব্দুল উজ্জা দাঁড়িয়ে বলে, হুজুর, আমি ঈমান আনতে যে আমি কিছুই আনতে পারি নাই, এমনকি পরনের পোশাকটা পর্যন্ত আমি আনতে পারি নাই। আমার যুবক ভাইয়েরা, তাহলে দেখেন আব্দুল উজ্জা ঈমান আনার কারণে কিচ্ছু আনতে পারে নাই, নিজের শরীরের পোশাক পর্যন্ত আনতে পারে নাই। আজ আমরা তো মনে করেন ঈমান এনেছি, মুসলমান দাবি করে আমাদের তো কোনো সমস্যা হয় না। যতদিন আমাদের নিজেদের উপরে জুলুম নির্যাতন না হবে ইমানদার দাবি করার পরও, ততদিন আমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো। চলে যাই, আমি সূরা নিসার 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সম্মানিত ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, সূরা নিসার 10 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা সেখানে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইরা। যারা এতিমদের ধন সম্পদ মাল অন্যায়ভাবে যারা খেয়ে ফেলে, তারা দুনিয়ার কোনো মাল খায় না, তারা খায় জাহান্নামের আগুন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? উহুদ যুদ্ধ কমপ্লিট করে বিশ্বনবী ফিরে আসলেন। হযরতে সাদ ইবনে রুবি তার দুটি কন্যা সন্তানকে নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হলেন। বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুইজন হলো হযরতে সাদ ইবনে রুবির দুটি কন্যা। যে সাদ ইবনে রুবি আপনার সঙ্গে উহুদ যুদ্ধে যে শাহাদাত বরণ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে সাদ ইবনে রুবি উহুদ যুদ্ধে যে শাহাদাত বরণ করার কারণে তার চাচা সাদ ইবনে রুবির যত সম্পদ সম্পত্তি ছিল, সমস্ত সম্পদ সম্পত্তিগুলো নিজের নামে করে নিয়েছে। এখন এমত অবস্থায় এই দুটি কন্যা সন্তানকে নিয়ে আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ, আপনি ফাইসালা দেন। আমাদের সমাজে এমন ডাকাত চাচা আছে কি নাই? বাবা যখন বেঁচে থাকে ভাতিজাকে খুব লালন পালন করে, আদর যত্ন করে। যেই বাবা মারা যায় অমনি ভাতিজার জমি জায়গাগুলো জাল করে নেয়। এমন ডাকাত চাচা আমাদের সমাজে আছে কি নাই? এজন্য মাঝে মধ্যে বলি, বাবা থাকলে সবাই আপন, মরলে ভেজাল চাচা, পরীক্ষাতে নকল ভেজাল, ভেজাল আরো টাকা, পাসপোর্টে বিশাল ভেজাল, ভেজাল সারা দেশ, ভেজাল খেয়ে ভেজাল দেখে আমরা বাঙালি সব হয়ে গেলাম শেষ। জোরে বলেন ঠিক কিনা? হযরতে সাদ ইবনে রুবির স্ত্রী দুটি কন্যা সন্তানকে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমত অবস্থায় কি করি? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ছাড়া কিছু বলতেন না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওহী ছাড়া নবী কিছু বলতেন না। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিনা সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।
আল্লাহ পাক বলেন, আমার নবী যদি নিজের থেকে বানিয়ে তিনি কোনো কথা বলতেন, তাহলে আমি আমার নবীর প্রথমে ডান হাতটাকে ধরে ফেলতাম, এরপরে সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি আমার নবীর কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ওহির অপেক্ষায় রয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে সূরাতুন নিসার 10 নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানালেন গোটা বিশ্ববাসীকে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইলা আখির আয়া। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার জীবনে যারা এতিম মিসকিনের মাল যারা অন্যায়ভাবে যারা ভক্ষণ করবে, এই দুনিয়ার জীবনে তারা কোনো মাল খায় না, বরং তারা জাহান্নামের আগুন খায়। আওয়াজ দিয়ে বলেন, জাহান্নামের আগুন খাওয়া মানুষ আমাদের সমাজে আছে কি নাই? এখনো যে চাচারা অথবা যারা ক্ষমতার বলে হোক আর নিজের পাওয়ারে বলে হোক এতিমের সম্পদ আত্মসাৎ করেছেন, খোদার কসম কেটে বলছি, এতিমের সম্পদ যদি আপনি ফিরিয়ে না দেন, আপনি যদি কাবা শরীফ হাজারবার তাওয়াফ করেন, আপনার কপালে জান্নাত নসিব হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এজন্য এতিমের সম্পদ ফিরিয়ে দেবেন।
Muslim Times 24. Enjoy the Holy Quran.